সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রেফার আর্ন মানি বোর্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা কিন্তু এই বোর্ডের মধ্যে আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে একটু কাজ করে মানে রেফার করে সম্পূর্ণ ফ্রিতে আপনারা কী করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে আপনারা প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন এবং টাকাগুলো আপনারা কী করতে পারবেন, নগদ বিকাশ রকেটের মাধ্যমে আপনাদের পকেট পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো আপনারা এই বোর্ডের মধ্যে কীভাবে কাজ করবেন এবং কীভাবে টাকাগুলো ইনকাম করেন, সম্পূর্ণ ফ্রিতে টাকাগুলো কীভাবে নগদ বিকাশ রকেটের মাধ্যমে আপনারা কি সম্পূর্ণ পকেট পর্যন্ত নিয়ে যেতে পারবেন, আজকের এই প্রসেসটা সম্পূর্ণ ভিডিওটা দেখাই দেবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আপনারা কী করবেন, প্রথমে আপনারা কী করবেন, লিঙ্কের মধ্যে ক্লিক করার পর এবার এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসা হবে। আপনারা এখানের মধ্যে সম্পূর্ণটা পড়ে নেবেন আপনার ইচ্ছা। এখানের মধ্যে দেখেন লেখা আছে বোর্ডে আপনার রেফার করে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা লাগবে না, রেফার করতে কোনো টাকা লাগবে না। প্রতি রেফারে কিন্তু তারা কিন্তু আপনাদেরকে পঁচাত্তর টাকা করে দেবে। প্রতি রেফারে কত টাকা? পঁচাত্তর টাকা করে দেবে। যে রেফার করা খুব সহজ। এখানে আপনারা এই যে আপনার অ্যাকাউন্ট চালু করতে নিচে স্টার বাটনে ক্লিক করুন। তো অবশ্যই আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্ট চালু করতে চাই, অবশ্যই আমরা কী করবো, স্টার বাটনে ক্লিক করবো। তো এখানে থেকে স্টার বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানের মধ্যে লেখা আছে এই যে রেফার আর্ন মানি বোর্ডে আপনারা কীভাবে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু তারা কিন্তু প্রতিদিনের পেমেন্ট কিন্তু প্রতিদিন দেওয়া দেয়। তো সব কিছু আজকের এই ভিডিওটা আপনারা দেখাইবো, সমস্যা নেই। তো এখানে দেখেন আপনারা এই যে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিও লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখবেন, সমস্যা নেই। হুম তারপরে এখানে মধ্যে দেখেন প্রথমে যে বাটনটা আছে সেটা হলো my wallet. আমি যদি মাই ওয়ালেটের মধ্যে ক্লিক করি, এখানের মধ্যে দেখেন আসসালামু আলাইকুম, এখানে আমার নাম শো করতেছে, আমার নাম এমডি মিলন, আমার এইডির নাম। তো এখানে মধ্যে শো করতেছে এমডি মিলন। তো এখানে দেখেন আপনার মোট ইনকাম, এখানে তো আপনার কোনো এই যে কী করতে হবে না, অ্যাকাউন্ট আলাদা করে খুলতে হবে না, শুধু স্টার বাটনে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে মধ্যে দেখেন লেখা আছে আসসালামু আলাইকুম, আমার নাম লেখা শুরু করতেছে, এখানে আমাদের আপনার মোট ইনকাম জিরো টাকা। আমি কিন্তু কোনো কাজ করি নাই, শুধু কাজ শুরু করেছি। আপনার মোট রেফার জিরো জন, প্রতি রেফার আমি পঁচাত্তর টাকা করে ভিতরে বেশি বেশি ইনকাম করতে এখন আপনার বন্ধুদের শেয়ার করুন। তো কীভাবে ইনকাম করবেন সেটা একটু পরে দেখাইতেছে, একটু ওয়েট করেন। তো এখানের মধ্যে দেখেন আমি যদি ব্যালেন্সের মধ্যে ক্লিক করি, তো এখানের মধ্যে দেখেন আমার এখানের মধ্যে দেখাইতেছে হ্যালো, আমার নাম শো করতেছে এমডি মিলন, আপনার মোট ব্যালেন্স জিরো টাকা, আপনার মোট রেফার জিরো জন। তো এখানের মধ্যে আমি যদি এখানের মধ্যে ক্লিক করি how do you do ইনকামের মধ্যে, তো কীভাবে এই যে কীভাবে এই যে উইথড্র দিবেন, কীভাবে উইথড্র দিবেন সেটা একটু পরে দেখাই দিতেছে এবং কীভাবে ইনকাম করবেন সেটাও দেখাই দিতেছে, একটু ওয়েট করেন। তো এখানে মধ্যে দেখেন how do you do ইনকামের মধ্যে ক্লিক করে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। আপনাদের বোর্ডে আপনারা কীভাবে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করবেন সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন অবশ্যই। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন ইউটিউব থেকে। তারপরে দেখেন এখানের মধ্যে তা দিয়েছে জয়েন গ্রুপ চ্যানেল, এখানের মধ্যে তাদের যে চ্যানেলের লিঙ্ক এবং ওই যে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানের মধ্যে দেখেন পেমেন্ট পেতে হলে অবশ্যই আমাদের অফিসিয়াল চ্যানেলে জয়েন হতে হবে। চ্যানেলে জয়েন হয়ে দেখেন প্রতিদিনের পেমেন্ট প্রুফ চ্যানেলে দিয়ে দেওয়া হবে। এখানের মধ্যে কি হয়, যে যে চ্যানেলের এই যে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমি ক্লিক করলাম লিঙ্কের মধ্যে ক্লিক করার পর আপনাদের এখানের মধ্যে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস এই জায়গার মধ্যে জয়েন লেখা উঠবে। অবশ্যই আমি যেহেতু জয়েন আছি সেই জন্য মিউট উঠছে। এখানের মধ্যে জয়েন লেখা উঠবে, জয়েন লেখার মধ্যে ক্লিক করে জয়েন হয়ে যাবে। এখানের মধ্যে এখন আপনারা দেখেন এখানের মধ্যে কিন্তু প্রতিদিন কিন্তু পেমেন্ট এই যে পেমেন্ট এই যে মানুষ কিন্তু এখানের মধ্যে কাজ করে প্রতিদিন পেমেন্ট দিচ্ছে। দেখেন জিরো ওয়ান সেভেন চুয়ান্ন এক নাম্বার, ওই যে দেখেন পঁচিশ তারিখ পেমেন্ট নিছে, এই যে পনেরোশো টাকা। এখানে মধ্যে একাধিক পেমেন্ট প্রুফ কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানের মধ্যে দেখেন আরেকটা যদি ক্লিক করি, দেখেন মধ্যে দেখেন এই যে জিরো নাইন একটা নাম্বার, এই যে পঁচিশ তারিখ সে কিন্তু পেমেন্ট নিছে পনেরোশো টাকা। তো এখানের মধ্যে অসংখ্য পেমেন্ট প্রুফ, এই যে দেখেন জিরো নাইন নাম্বার পনেরোশো টাকা পেমেন্ট নিছে পঁচিশ তারিখ। এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পারবেন, প্রতিদিনের পেমেন্ট কী করা হয়, প্রতিদিন ক্লিয়ার করা হয়। তারপর দেখেন এখানে হয়তো আমি ব্যাগ দিয়ে আবার বোর্ডের মধ্যে সরে যেতেছি। এখানে হয়তো আপনারা কী করবেন, ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেলের বিষয়টা আপনাদেরকে পরে বলতেছি কীভাবে সাবস্ক্রাইব করবেন। এখানে নোটিশ আছে, নোটিশটা পরে নেবেন। আচ্ছা, নোটিশটা পরে বলতেছি। এখানে মধ্যে এখন প্রশ্ন হলো আপনারা কীভাবে ইনকাম করবেন। এখানের মধ্যে দেখেন আমি যদি মাই ওয়ালেটে ক্লিক করি, এখানের মধ্যে কিন্তু আমার এখানে জিরো ব্যালেন্স, আমার মোট রেফার জিরো জন। এখানের মধ্যে এখন আমি কীভাবে ইনকাম করবো, এখানের মধ্যে এই মূল কাজটা হলো রেফার করা। এখন আমি যদি আমার রেফার আর্নের মধ্যে ক্লিক করি, তো এখানে দেখেন আমাদের এই যে আপনার রেফার লিঙ্ক, এটা কিন্তু আমার রেফার লিঙ্ক, প্রতি রেফারে পাবেন পঁচাত্তর টাকা করে। এর মধ্যে এই যে উইথড্র পেমেন্ট পেতে হলে অবশ্যই আপনাকে বিশটি রেফার করতে হবে, মিনিমাম উইথড্র পনেরোশো টাকা, মানে তাদের মিনিমাম উইথড্র কিন্তু পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনার কি উইথড্র রিকোয়েস্ট করতে পারবেন, উইথড্র সফল হবে আপনার, মানে বিশটি রেফার করতে হবে। একটা রেফার যদি পঁচাত্তর টাকা করে অবশ্যই আপনাকে বিশটা রেফার করতে হবে। তো কীভাবে রেফার করবেন, এখন আপনি এই যে আপনার রেফার লিঙ্কটা ওয়েট করেন, আপনার যে রেফার লিঙ্কটা এখানে আপনারা কী করবেন, এই যে রেফার লিঙ্কটা এখানে হয়তো আপনারা ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর এরকম চলে আসবে। চলে আসার পর আপনারা কী করবেন, এখানের মধ্যে এখানের মধ্যে যে কপি লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। কপি লিঙ্কে একটা ক্লিক করলে কী হয়ে যাবে, আপনার এই যে লিঙ্কটা কপি হয়ে গেছে। তো এখানে আপনারা দেখেন একটু লক্ষ্য করে, এই যে আমার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু এই যে জিরো টাকা আছে, আপনার মোট ইনকাম জিরো টাকা, আপনার মোট রেফার জিরো জন, প্রতি রেফার পাবেন পঁচাত্তর টাকা করে আছে। দেখেন ব্যালেন্সের মধ্যে দিলে কিন্তু আমার কিন্তু এখানের মধ্যে জিরো টাকা ব্যালেন্স দেখাইতেছে, বুঝছেন? তো আমি তার আমি একটা রেফার করে আপনাদের দেখাই। আমার কিন্তু টেলিগ্রাম আইডি এই যে দুইটি আছে, আমি কিন্তু এই যে আপনাদেরকে একটা রেফার করে দেখাইতেছি, একটু ওয়েট করেন, দাঁড়ান। এই যে এটা কিন্তু আমার একটা আইডি, এটা কিন্তু আমার একটা আইডি। এখানের মধ্যে দেখেন আমি রয়েছি আমার এই যে রেফার লিঙ্কটা আমি কিন্তু আমার ওই আইডিতে দিয়ে দিছি। তো এখন আমি কী করবো, আমার ওই আইডিতে যাবো, গিয়ে স্টার করবো, স্টার করে দেখি আমার অ্যাকাউন্টে টাকা আসে কিনা। অবশ্যই টাকা আসবে, রেফার করা এখানের মধ্যে মূল কাজ। তো আমি আমার অন্য আইডিতে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানের মধ্যে দেখেন ওই যে লিঙ্কটা দিছি, এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে আমি স্টার করলাম। এখন থেকে আমার ওই অ্যাকাউন্টে টাকা আসছে কিনা বুঝতে বুঝতে পারছেন। এবারে কিন্তু আপনারা ওই যে ইনকাম করতে পারবেন। আপনারা কী করবেন, আপনাদের রেফার লিঙ্কটা কী করবেন, আপনারা এই যে আপনাদের রেফার লিঙ্কটা আপনারা কী করবেন, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনাদের যে ফেসবুক, তারপর মেসেঞ্জার, তারপর টিকটক, এগুলোর মধ্যে আপনার রেফার লিঙ্কটা আপনার শেয়ার করে দেবেন। ধরুন আপনি রেফার লিঙ্কটা তাকে দিলেন, দিয়ে এক লেখা দিতে পারবেন যে এখানে আমাদের ফ্রিতে ইনকাম করতে পারবেন, এখানে আমাদের ফ্রিতে ইনকাম করতে পারবেন। এই স্টার বাটনে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে আপনি অনেক কিছু তাকে লিখে দিতে পারবেন, সমস্যা নেই, আপনার ইচ্ছা মতো। যেমনি এই সে এটার মধ্যে ঢুকে স্টার করে, স্টার করলে কী হয়ে যাবে, আপনার রেফার হয়ে যাবে, মিনিট নেই পঁচাত্তর টাকা কি আপনার অ্যাকাউন্টের মধ্যে এনে হয়ে যাবে। তো আপনি এখানের মধ্যে দেখেন, আপনি ওই যে আমার এই কি কিসের মধ্যে যদি আমার যে কোনো অ্যাকাউন্ট ওই যে আমার বোর্ডের মধ্যে ঢুকি, ঢুকিয়ে যদি আমার মাই ওয়ালেটের মধ্যে ক্লিক করি, তাহলে কি দাঁড়ান একটু ওয়েট, ওই যে মাই ওয়ালেটের মধ্যে ক্লিক করলে কি হবে, মাই ওয়ালেটের মধ্যে ক্লিক করে আমার কিন্তু এই যে অ্যাকাউন্টের মধ্যে পঁচাত্তর টাকা যোগ হয়ে যায় এবং রেফারও একটা হয়ে গেছে। সেটা কিন্তু মাই ওয়ালেটের মধ্যে ক্লিক করলে কি আপনারা দেখতে পারবেন এবং আমিও দেখতে পারবো। যে দেখেন আমি যদি এখানের মধ্যে কোনো যে মাই ওয়ালেটের মধ্যে ক্লিক করে কী হয়ে যাবে, এখানের মধ্যে কিন্তু আমি রেফার একটা করেছি, আপনাদের সামনে একটা রেফার করেছি, আমার অন্য একটা আইডি দিয়ে স্টার করেছি আমার লিঙ্কটা দিয়ে। তো এখানের মধ্যে আমি যদি এখন মাই ওয়ালেটের মধ্যে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবো আমার অ্যাকাউন্টের মধ্যে একটা রেফার হয়ে গেছে এবং পঁচাত্তর টাকা যোগ হয়ে গেছে। তো আমি তো এখানের মধ্যে এই যে মাই ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেখেন, মাই ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে দেখেন আবার এখানের মধ্যে আইডি শো করতেছে, আসসালামু আলাইকুম, আমার নাম শো করতেছে, আপনার মোট ইনকাম পঁচাত্তর টাকা, আপনার মোট রেফার একজন। এই যে দেখেন ব্যালেন্সের মধ্যে ক্লিক করলে আপনার কি আমার কি অ্যাকাউন্টের মধ্যে যে পঁচাত্তর টাকা যোগ হয়ে গেছে। তো এখানে আপনার কীভাবে টাকাটা উইথড্র দিবেন, এখানের মধ্যে কিন্তু পনেরোশো টাকা হলে এই যে উইথড্র সফল হবে। দেখুন উইথড্র দিতে হলে আপনাদেরকে ওই যে এখানের মধ্যে উইথড্র অপশনটা আছে, দেখেন এখানের মধ্যে উইথড্র অপশন, এখানের মধ্যে উইথড্র অপশন, এই যে উইথড্র অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানের মধ্যে ওই যে এখানের মধ্যে নগদ বিকাশ রকেট চলে আসবে। তো এখানের মধ্যে আপনারা যে উইথড্র বিষয়ে ক্লিক করে অবশ্যই নোটিশটা পড়ে নেবেন। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে টাকা নেবো অবশ্যই বিকাশের মধ্যে ক্লিক করতেছি, বিকাশের মধ্যে ক্লিক করতেছি, ক্লিক করার পর এই যে আমাকে দেখাইতেছে আপনার মোট ব্যালেন্স পঁচাত্তর টাকা, এখানে দেখাইতেছে আপনি কত টাকা উত্তোলন করতেছেন। আমি ধরুন এখানের মধ্যে এই যে ধরুন না এখানে আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি আর কি, এই যে পঞ্চাশ টাকা দিলাম। তো এখানে তো উনি বলতেছে আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা লিখুন। এখানে মধ্যে ধরুন আমি একটা নাম্বার লিখে দিলাম জিরো ওয়ান সেভেন, ধরেন এটা তো উইথড্র সফল হবে না, কারণ আমার অ্যাকাউন্টের মধ্যে এই যে পর্যাপ্ত টাকা নেই। পরে দেখেন এখানে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিলাম। এখানে মধ্যে তারা যে কি দিয়ে দিয়েছে, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা থাকলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার নাম্বারে পেমেন্ট পেয়ে যাবেন। আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স না থাকলে আপনার উইথড্র রিকোয়েস্ট ব্যর্থ হয়ে যাবে। তো অবশ্যই যদি অ্যাকাউন্টের মধ্যে টাকা থাকে অবশ্যই কী হয়ে যাবে, আমার উইথড্র সফল হবে। যেহেতু আমার অ্যাকাউন্টের মধ্যে যে পনেরোশো টাকা নাই বা বিশটা রেফার করে নাই, আমার অ্যাকাউন্ট এই যে উইথড্র সফল হবে না অবশ্যই। তো আমি এখানের মধ্যে ব্যাক দিয়ে সরে যাচ্ছি, আবার এখানের মধ্যে দেখেন আপনাদেরকে আমি দেখাইতেছি। অবশ্যই আপনারা কী করবেন, এখানের মধ্যে দেখেন এই যে জয়েন গ্রুপ চ্যানেলের মধ্যে দিয়ে দিচ্ছে, এখানের মধ্যে আপনারা যে টেলিগ্রাম চ্যানেলে গেলে কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। প্রতিদিন কিন্তু মানুষ কিন্তু এখান থেকে এই যে পেমেন্ট নিতেছে। তো আপনারা কী করবেন, এখানের মধ্যে আপনারা এই যে নোটিশ, এখানের মধ্যে নোটিশ বাটন ক্লিক করে নোটিশটা পড়ে নেবেন। এখানের মধ্যে দেখেন পেমেন্ট পেতে পেতে হলে অবশ্যই আমাদের অফিসিয়াল চ্যানেল জয়েন থাকতে হবে। চ্যানেলে জয়েন হয়ে দেখে নিন প্রতিদিন পেমেন্ট প্রুফ চ্যানেলে দেওয়া দেওয়া হয়। এখানের মধ্যে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই আপনারা জয়েন হবেন। তারপরে নিচে আছে দেখেন ইউটিউব চ্যানেল, আপনারা কাজের ভিডিও পাবেন। পেমেন্ট পেমেন্ট পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কী করবেন, ইউটিউব চ্যানেল লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। এখানের মধ্যে আপনারা অবশ্যই কাজটা বুঝতে পারছেন। অবশ্যই আপনারা কাজটা করে কিন্তু প্রতিদিন কিন্তু প্রতিদিন আপনার নগদ বিকাশ রকেটের মাধ্যমে আপনারা কি পেমেন্ট নিতে পারবেন এবং কিন্তু প্রতিদিন ইনকাম করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আপনারা কী করবেন, আপনাদের রেফার যে আপনার রেফার আনের মধ্যে চাপ দিয়ে আপনাদের যে রেফার লিঙ্কটা এটা কপি করে আপনাদের যে ফ্রেন্ড যারা আছে, তারপর আপনার ফেসবুক ফ্রেন্ড আছে, আপনার মেসেঞ্জারের মধ্যে যারা আপনার ফ্রেন্ডরা আছে, এদেরকে কী হবে আপনার লিঙ্কটা শেয়ার করে দেবেন এবং অনেক কিছু লেখা দিবেন, সমস্যা নেই। তা যদি আপনার লিঙ্কে ঢুকে যদি স্টার করে, স্টার করার সাথে সাথে কি আপনার অ্যাকাউন্টের মধ্যে পঁচাত্তর টাকা যোগ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা কী করবেন, এই যে নোটিশটা পড়ে নেবেন, পড়ার পর এখানের মধ্যে যেখানে তারা বলতেছে যে তাদের ইউটিউব চ্যানেলে জয়েন হওয়ার জন্য, তো ইউটিউব চ্যানেলে জয়েন হওয়ার জন্য অবশ্যই আপনারা ওই যে চ্যানেল লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। দেখেন আমি চ্যানেল লিঙ্কের মধ্যে ক্লিক করতেছি।
এই যে চ্যানেল লিঙ্কের মধ্যে ক্লিক করার পর এখানের মধ্যে দেখেন, এখানের মধ্যে ধরুন আবার সাবস্ক্রাইব করা আছে, এখানের মধ্যে এখানের মধ্যে আপনাদের এরকম ইন্টারফেস আসবে, এরকম আপনাদের ইন্টারফেস আসবে। এখানের মধ্যে আপনারা কী করবেন, এখানের মধ্যে দেখেন এরকম ইন্টারফেস আসবে আর আপনাদের। তো এখানের মধ্যে সাবস্ক্রাইব লেখা থাকবে, আপনারা কী করবেন, এখানের মধ্যে শুধু ওই যে সাবস্ক্রাইবের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ক্লিক করে গিয়ে সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আরেকটা কাজ করবেন, আপনারা কী করবেন, এখানের মধ্যে আরেকটা ক্লিক করবেন, সাবস্ক্রাইবের উপরে আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানের মধ্যে দেখেন অল লেখা আছে, এখানের মধ্যে অল লেখা, অল বাটনের উপরে ক্লিক করে দিবেন, যার কারণে যদি নতুন কোনো ভিডিও পোস্ট করা হয় অবশ্যই আপনার অ্যাকাউন্টে আপনার কে মধ্যে আপনার সেই ইউটিউবের মধ্যে একটা নোটিফিকেশন আসবে, তো আপনারা সবার আগে ভিডিও দেখতে পারবেন এবং নতুন আপডেট আসলে আপনার আপডেট সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই অল করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে তারপর দেখেন অ্যাকাউন্ট অবশ্যই আপনার কাজ বুঝতে পারছেন, আপনারা রেফার করেন, ইনকাম করেন, প্রতিদিন কিন্তু আপনারা পেমেন্ট নিতে পারবেন রকেট, বিকাশ, নগদের মাধ্যমে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।